প্রথম কথা হচ্ছে, যখন রাজ্য সুপ্রিম কোর্ট সবাই বলছে যে এনারা আনটেন্টেড, এনাদেরকে টাকা ফেরত দিতে হবে না, এনারা স্কুলে যেতে পারেন, তাহলে কেন এত দিনেও আনটেন্টেড আর টেন্টেডদের আলাদা করা গেল না? কেন কিছু লোকের দুর্নীতির দায় আমাদেরকে নিতে হলো? এটা মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও এবং রাজ্য সরকারের কাছেও আমার সত্যিকারের একটা বড় প্রশ্ন যে কেন আমরা কোনো অপরাধ না করে আমাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যালিগেশন নেই, সেইখানে আমাদের এরকমভাবে জীবিকা কেড়ে নেওয়া হলো কেন? এর দায়টা কার? 31শে ডিসেম্বর পর্যন্ত 2025, 31শে ডিসেম্বর 2025 অবধি চাকরিটা করার জন্য কিন্তু আমি পরীক্ষা দিইনি 2016 সালে। সারা জীবনের পরিশ্রমের পড়াশোনা করে পরীক্ষাটা আমি এই 7টা বছর চাকরি করার জন্য কিন্তু পরীক্ষা দিইনি, ইন্টারভিউ দিইনি। তো আমার জীবনের এই চাকরি জীবন শেষ হয়ে যাবে এই 2025-এর 31শে ডিসেম্বর। একটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস যেটা নোটিফিকেশান 31শে মের মধ্যে বের করতে বলেছে এবং এসএসসি।